Hello friends, good morning. আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, রান্নার ব্লগ। তো আজ সারাদিন কি রান্না করলাম না করলাম পুরোটাই তোমরা দেখতে থাকো। আজ অনেক কিছু রান্না করব, বাড়িতে পুরোহিত মশাইকে খাওয়ানো হবে, তো সব রেডি করে নিয়ে ভাতটাও হয়ে এসেছে। ভাতটা এবার নামিয়ে দিচ্ছি। এরপর কড়াইয়ে বসিয়ে নিলাম। তারপর শাক কাটা হয়ে গেছে, সেটাকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো কখন কি করব না করব কিছু ভেবে পাচ্ছি না, অনেক রান্না করতে হবে আজ। শাক সেদ্ধ হয়ে গেছে, এরপর শাকটাকে একটু রসুন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাতলে নেব, ভাজা করে নেব। আর আরও কয়েকটা ভাজা আছে, সেগুলো করতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো। আমি কীভাবে রান্না করছি না করছি পুরোটাই দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে শাকটা ভেজে নিচ্ছি। তো শাক ভাজা প্রায় হয়ে এসেছে। একটু অল্প মিষ্টি দিয়ে এরপর নামিয়ে নেব। আজ রান্না করতে কতক্ষণ লাগবে জানি না, খুবই ভয় করছে শেষ পর্যন্ত রান্নাটা সারা করতে পারবো কি না। তো এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তারপর আলুগুলো পোস্ত, এটা পোস্ত হবে, পোস্তর আলুগুলোকে তেলে ভেজে নিচ্ছি একটু। তারপর পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জল দিয়ে দিলাম পোস্তটাতে। তারপর তো পোস্ত সিদ্ধ হয়ে এসেছে আলুগুলো। এরপর বাটা পোস্তটা দিয়ে দিচ্ছি। তো এই পোস্তটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এ পোস্তটাকে নামিয়ে নেব। এরপর একটু শুকনো শুকনো হয়ে গেছে, ওই জন্য বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
আলুগুলো একটু গোটা গোটা রয়ে গেছে, ওই জন্য একটু খুন্তি করে ঘেটে নিচ্ছি। তো জল দিয়েছিলাম না, ওই জন্য একবার ফুটিয়ে নিলাম পোস্তটাকে, আরও একবার গরম করে নিলাম। তো পোস্ত আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আলুগুলোকে ভাজা করব, ওই জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি কড়াইয়ে দিয়ে। আলু ভাজাও হয়ে এসেছে। এবার কটা পোস্ত কয়েকটা ছড়িয়ে দিলাম, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আলু ভাজাগুলো। কটা পোস্ত দিয়ে আলুগুলো, ভাজা আলুগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি। তো আলুটা প্রায় মজে এসেছে, জড়ো হয়ে এসেছে, তার মানে আলু ভাজা প্রায় শেষের দিকে। তো আলু ভাজা হয়ে গেছে। এরপর তোমরা দেখতেই পাচ্ছ ও ঢ্যাঁড়স ভাজা হচ্ছে। ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি একইভাবে নুন হলুদ মাখিয়ে রেখে, তারপর তেলে, গরম তেলে ঢ্যাঁড়সগুলো দিয়ে ভেজে নিয়েছি। ঢ্যাঁড়স ভাজাও প্রায় শেষের দিকে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এরপর কাল্লা বসিয়ে দিয়েছি, করলাগুলোকেও ভেজে নিচ্ছি তেলে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। করলা ভাজা, আলু ভাজা আর ঢ্যাঁড়স ভাজা আর শাক তো আগেই ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। তো করলাগুলো পুরোপুরি ভাজা হয়ে এসেছে, এরপর এগুলোকেও নামিয়ে দেব। আসলে নিজেদের জন্য রান্না করতে অতটা কষ্ট হয় না, বাইরে কেউ মানে খাওয়া দাওয়া করবে বললে না তখন ভয় করে যে ঠিক টাইমে করে দিতে পারবো তো, এটাই একটা ভয় এসে যায় মাথার মধ্যে। তো আর করব আমি আজ আমের চাটনি, তার জন্য আমগুলোকে ভেজে নিয়েছিলাম প্রথমেই, তারপর আমগুলো গলে আসতেই তারপর চিনি দিয়ে দিলাম। তারপর চিনিগুলো গলে আমটা ফুটে গেছে, দেখতে পারছো চাটনি একদম পুরো রেডি। তো চাটনিটা এরপর ঢেলে নেব বাটিতে। এখনও মাছ ভাজতে আছে, মাছগুলো এরপর চাটনিটা ঢেলে নিয়ে তারপর মাছগুলো ভাজা বসিয়ে দেব।
তো কড়াইয়ে মাছ ভাজা হয়ে এসেছে। আমি আবার কি করি, মাছ কড়াইয়ে দেওয়ার পরেই না খুন্তি করে নাড়তে থাকি, ওই জন্যই বেশি আমার মাছগুলো ছেড়ে যায়। আমি একদম মাছ ভাজতে পারি না। আর তো গরম তেলের ছ্যাঁকা, এটা তো কমন ব্যাপার। এই গরম তেল যখন মাছ দেবো না কড়াইয়ে, তখন তেল গিয়ে আমার গায়ে একদম ছিটকে পড়বেই। এটা কমন ব্যাপার আমার কাছে। মানে রান্না করতে গেলে ছ্যাঁকা খাবো না, এটা আমার কাছে হয় না কোনো দিনও। মানে রান্না করবো আর ছ্যাঁকা খাবো না, এটা কোনো দিনই হতে পারে না আমার। আর প্রতিদিন রান্না করবো, প্রতিদিন ছ্যাঁকা খাবো, এটাই আমার নিত্য নৈমিত্তিক ব্যাপার। মানে এটা একটা কমন ব্যাপার হয়ে গেছে। তো এখন আর ভয় করি না সেভাবে ছ্যাঁকা খেলেও, তবে আমি জানি এটা ছ্যাঁকা আমি খাবোই। তো মাছগুলো তুলে নিয়েছি, তারপর তেলেতে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, তারপর দেখতেই পাচ্ছ তোমরা তেল ছেড়ে দিয়েছে। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো ওগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে, তারপর যখন পুরো মশলার গায়ে তেল ছাড়া হয়ে গেছে, একটু ভালো করে নাড়িয়ে পেঁয়াজটাকে গলিয়ে নিলাম। তো এবার আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তো অনেকে দেখেছি ধৈর্য সহকারে কত রান্না করে, আমি অত পারি না। আমি ওই ওই মানে করেই ফেলি, তোড়জোড় করে তাড়া তাড়াহুড়োর মধ্যে যতটুকু পারি ততটুকুই করি। তো এবার আমি গুঁড়ো লঙ্কা খাই না, কিন্তু বাইরের মানুষ খাবে না। এখন মানুষ কি বলতো, স্বাস্থ্যসম্মত বটে কিছু মানুষ, কিছু মানুষ আবার এখনও কালারের দিকে ঝোঁকে। তো তাই ভাবলাম যে কাঁচা লঙ্কা কেন দেবো, বাইরের মানুষ খাবে, সে হয়তো ভাববে যে কালার করেনি, তার জন্য অল্প করে একটু কাঁচা লঙ্কার গুঁড়ো জাস্ট দিয়ে দিলাম। আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার খুব কমই করি, বাইরের কেউ খাওয়া দাওয়া করলে তখনই করি। তো আজও একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, লাল লঙ্কা গুঁড়ো। তারপর মশলাটা কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটতে থাকুক। আর এদিকে তো আমার মাছ ভাজা তো কমপ্লিট রেডি হয়ে আছে। তো ঝোলটা একটু ফুটে ফুটে যাক। এরপর ভেজে রাখা মাছগুলোকে ওই ফুটন্ত ঝোলে একে একে ফেলে দেব।
তো মাছ মাছগুলো সব ফেলে দিচ্ছি। তারপর একটু নাড়িয়ে খুন্তি করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এরপর গরম মশলা, লং আর দারচিনি বাটা বেটে নিলাম গোটাকে। তারপর বেটে সেই মশলাটাকে একটু মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। খুব সুন্দর স্বাদ হয় মাছের ঝোলে এই মশলাটা, গরম মশলাটা আমি খুব পছন্দ করি। এই বাটা মশলাটা আমি বেশি পছন্দ করি গুঁড়ো মশলার থেকেও। তো ওই মশলাটা একটু দিয়ে দিলাম। তো এবার জাস্ট একটু ফুটতে না ফুটতেই এবার ঝোলটাকে নামিয়ে নেব। রান্না প্রায় শেষের দিকে। তো এবার ভাবছি কয়েকটা পাঁপড় ভেজে নিই। তো সেই কয়েকটা পাঁপড় ভেজে নিলাম। তো এবার একদম থালা সাজিয়ে নিয়েছি, পুরোহিত মশাই খাবেন বলে। তো আজকের ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার।
হুম, হয়তো দেখে দেখ।